আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যার নাস্তার জন্য খুব মজাদার একটি আইটেম তৈরি করব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দুই কাপ আতপ চালের গুঁড়া। চুলার জালটা খুবই হালকা অবস্থায় আছে। গুঁড়াটা একটু হালকা ভেজে নিতে হবে। এই ভাজার সময় এখানে হাফ চামচ লবণ দিয়েছি আমি। আপনারা পরিমাণ মতো লবণ দিবেন, আটার পরিমাণ যতটুকু সেই অনুযায়ী। ঠিক এই পর্যায়ে এখানে একদম ফুটন্ত গরম পানি, পানিটা আমি আবারও বলছি ফুটন্ত গরম পানি, পানিটা দিয়ে এই সময় চুলাটা বন্ধ করে দিতে হবে। আমরা যে চালের আটার রুটির জন্য আটা কারি সেইভাবে না, তার থেকে পানি একটু কম দিয়ে এই আটাটা কাটতে হবে। আটাটা এমনভাবে কাটতে হবে যেন আটাটা মাখলে খুব একটু শক্ত থাকে, অনেক বেশি সফট না হয়। আমি আটাটা মথে নিয়েছি এবং ছোট ছোট করে বল তৈরি করে নিয়েছি। এবার পিঠাটা তৈরির জন্য আমি পুর তৈরি করব। এর জন্য লাগবে ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। মাত্র এই তিনটি উপকরণ। খুবই কম উপকরণে এত মজাদার পিঠাটা তৈরি হবে। সহজ পদ্ধতি, কিন্তু খেতে অনেক মজা। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে, আমার আগে থেকে রান্না করে রাখা এক কাপ ভুঁড়ি, ভুঁড়িটা দিয়ে সেই সাথে দিব আমি কাঁচামরিচ। এবং ভুঁড়িটা যেহেতু আগে থেকে আমার রান্না করা, এই জন্য কোনো মশলা লাগছে না। এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং প্রয়োজনে একটু আমি লবণ দিব। আমি দেখেছি লবণ একটু কম হয়েছে, এই জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা সন্ধ্যায় এমন ঝাল ঝাল পিঠা সন্ধ্যায় সত্যি খুব অতুলনীয়। এর স্বাদটা সত্যি খুব ভালো আসে। আপনারা একবার হলেও পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভুঁড়িটা আগের থেকে রান্না করা থাকলে কোনো সমস্যাই হয় না। এবার আমি যে আটা কাই করে রেখেছিলাম সেই আটা থেকে একটি ছোট্ট রুটি বানিয়ে নেব। একদম পুলি পিঠার মতো তৈরি করতে হবে। এবার এটার মধ্যে আমি ভুঁড়িটার পুর দিয়ে পিঠার আকৃতিতে কেটে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করেছি। এটা আসলে বলে বোঝানো যাবে না, একটু দেখে চোখের আন্দাজে বুঝে নিতে হবে। পিঠাটা তৈরির জন্য চালের আটাই লাগবে, ময়দা দিয়ে তৈরি হবে না। আমি যে পদ্ধতিতে দেখিয়েছি এইভাবে তৈরি করলে পিঠাটা খুবই ক্রিস্পি এবং ভেতরে স্বাদ সত্যি অতুলনীয় স্বাদের একটি পিঠা তৈরি হবে। আমি এইভাবে একে একে বেশ কয়টা পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাটা আসলে ঠান্ডা করা যাবে না, গরম গরম বানিয়ে গরম গরম তেলে ভেজে নিতে হবে এবং এটা খেতেও হবে গরম। ঠান্ডা হলে ভুঁড়ি বুঝতেই পারছেন ভেতরে জমে যাবে, তখন আর খেতে মজা লাগবে না। পিঠাটা আমার এই রেসিপিতে তৈরি করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যেহেতু এটা চাউলের আটা, এই জন্য পিঠাটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা তাপে ভেজে উঠিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার মজাদার ভুঁড়ি পিঠা। আল্লাহ হাফেজ।